হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। কেমন লাগছে আমাকে আজকে এই লুকে? লাইফে ফার্স্ট টাইম মেকআপ আমার। তো একটু নেচে নিয়েছি ভিডিওতে বিয়ে বাড়িতে। তো চলো, এই যে আমার ফার্স্ট লুক, মানে প্রথমে মুখটা আমার কেমন, এটা তো সবাই জানোই, এইভাবে দেখেছো আমাকে বহুবার। আর এই যে দিদি খুব লজ্জা পাচ্ছিল, পিছনে বউ দাঁড়িয়েছিল, মানে নতুন বউকে সাজানো হয়ে গেছিলো, তারপরে আমাকে সাজাচ্ছিল। তো হালকা পার্টি মেকআপ করতে বলেছিলাম আমি, তো একদমই একদমই সামথিং, খুবই অল্প, কারণ আমি মেকআপ একদমই পছন্দ করি না। আমার মনে হয় আমার যেটা লুক সেটাই আমার ভালো। তারপরেও একটু বিয়েবাড়ি তো, মানে এটা আমার একদমই ফার্স্ট, লাইফে ফার্স্ট মেকআপ আমার এটা হচ্ছে। তো আজকে মেকআপটা করছিলাম, বলছিলাম একদম হালকা করে দিবে সব কিছু, আমি কোনো কিছুই এত বেশি এগুলো আমার ভালো লাগে না। তো দিদিরা অনেক গল্প করছিল, ওদের সঙ্গে গল্প টল্প করছিলাম আর মেকআপ করছিলাম। বেশ ভালোই লাগছিল, সময়টা কেটেছিল। অনেকেই বলে অনেকক্ষণ মেকআপ করতে বসলে নাকি বিরক্ত লাগে এসে, মানে শুনেছি জাস্ট, কখনো করিনি তো। না, আমার তো বিরক্ত হয়নি, কারণ গল্প টল্প করতে করতে আমার মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো হালকা মেকআপের লুক আমার। তো এবার চুলটাকে একটু হালকা করে খোপা করে নেব। তো দিদিরা বলছিল হালকা করে পপ করে খোপা করে দেবো, তো করে দিচ্ছিল। তো এই দিদিটা ভালোই সাজায়, মোটামুটি খারাপ না, তো আমার ভালোই লাগছিল, খুব খারাপ লাগেনি। তো যাই হোক, একটা জিনিস আমার একটু আনচয়েস হয়েছে, সেটা হচ্ছে আমার ঠোঁটটা একটু বেশি উপরের সাইডটা বাড়তি করে দিয়েছিল। এটা আমার একটু কম করলে ভালো হতো, কারণ আমার ঠোঁটটা তো আছেই না, যাদের নেই, যাদের ঠোঁট একদমই ছোট, মানে ইয়ে থাকে, পাতলা ঠোঁট থাকে, তাদের জন্য এটা বাড়তি করে দিলে ঠিক থাকে। তো যাই হোক, যা হবার হয়েছে, আমার এত মানে ইয়ে নেই, যা করেছে করেছে, আবার মিশাবো আবার করবো, এত সময় আমার নেই, যা হয়েছে বাস এতেই, যেটা করেছে এটাই ভালো। তো এভাবে চুলটা বেঁধে দিচ্ছিলো, আর পিছনে আরও বোনুরা সাজছিল এখানে ঘরে, ওরা বিয়েবাড়িতে এসেছে, ওরা সাজছিল। তো বলছে একটু ফুল লেগিয়ে দিয়ে, আজকে গোলাপ ছিল তো গোলাপ লাগিয়ে দিচ্ছে। আমি বললাম যে বেশি না, তো বলছে ঠিক আছে, এই সাইডে তিনটা ওই সাইডে তিনটা দিয়ে দেবো, এর বেশি দিয়ে দেবো না। এই যে লুক আমার রেডি, আমি বাড়িতে চলে এসেছি। ওখানে মালা কানের কিছুই নিয়ে যাওয়া হয়েছিল না, তো যার জন্য বাড়ি এসে এবার এইগুলো গয়নাগুলো পরে নিলাম। পরার পর কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এবার চলে এসেছি বিয়ে বাড়িতে, এখানে এসে বউয়ের সঙ্গে একটু সেলফি, মানে এটা না করলে কেমন হয়, যে রিমি বসেছিল, ওর কাকিমা বলছে এদিকে আর একটু সরে আয়, রিমি, আমি আর ওর কাকিমা। আর এইদিকে বসে আছে ওর ঠাকুমা আর দিদিমা। আর এই যে আমার দিদি, আমার দুই ভাগ্নি, পায়েল, রিমি, আরও অনেকেই দাঁড়িয়ে আছে। কনেযাত্রী অলরেডি চলে আসছিল। আর এটা ভাই, মানে মামা শ্বশুরের ছেলে, তো বারবার ফুসকাচ্ছিল, তো ওকে একটু বেশি করে ক্যামেরায় নিয়ে নিলাম। এই যে আবার নিয়ে নিলাম।
তো এই যে আমার মা, আমার শাশুড়ি মা, রিমি আর আমার নতুন বউ আর আমি। আর এখানে এই দিদিটা বারবার টানছিল নাচবে নাচবে বলে। আমার দিদি দাঁড়িয়ে আছে, পায়েল দাঁড়িয়ে আছে, আর অনেকে, আমার জামাইবাবু বলছিল, ভাস্তি, পায়েল ভাস্তি নাচবে না, নাচো। তো দিদিটা খালি আমাকে বারবার ডাকছিল, নাচবে নাচবে। তো নাচতে কেবল স্টার্ট করবো, আমার মা চলে গেল, এখানে বসেছিল। মানে এত বৃষ্টি হচ্ছে, কাদা, মা বলছে আর ভালো লাগছে না, আমি এবার ঘরে এলাম। আর আমার শাশুড়ি মা ছিল, শাশুড়ি মাও চলে গেছে। তো চলে গেল। এবার কী করবো, একটু হালকা করে নেচে নিই, কী করবো, দিদির অনেক শখ, অনেক ইচ্ছে হচ্ছে, ইচ্ছে তো আমারও ছিল যে নাচবো, বাট এত বৃষ্টি হয়েছিল, কী করবো। আর এবার নতুন বর মানে আমার দেওর দেখতে পেয়েছে আমরা নাচা স্টার্ট করেছি, কাছে এসে বলছে নাচবে। তো ওইখানে চলো, বক্স বাজছে ওইখানে। আমার জামাইবাবু আবার দেওরকে হাত ধরে একটু বলছিল, নেচে নাও তুমিও একটু। তো জামাইবাবুকে, ও জামাইবাবুর সঙ্গে কথা বলছিল, আমি নেচে যাচ্ছিলাম, ওরা গল্প করছিল। আমার একটু বেশ ভালোই লাগছে নাচতে, এখানে বক্স বাজছিল তো পাশে। যাই হোক, তো এবার ও বলছিল নাচো, আমি ক্যামেরা করছি। তা বললাম যে ওইখানে গিয়ে নাচো, বলছে এখানে এত কাদা হয়েছে, বাবা, আমি ওইখানে নাচতে যাবো না, আমি কাদা টাদার মধ্যে এগুলোর মধ্যে নাই। তো এই যে দেখো দিদি নাচছে, আর ও এদিকে পাশে গেল, বলছে এবার নাচো, একটু ক্যামেরা করি। ও সামনে গিয়ে ক্যামেরা করছে। আমার শাশুড়ি মা কী যেন বলছিল, তো বলে চলে গেল। আর এইদিকে দিদির ছেলে সেলফি নিচ্ছে, তো দিদির ছেলে। তো আমরা একটু নেচে নিলাম। এদিকে বউ সেলফি নিচ্ছিল, আর একটা বৌদি ভাই এসেছিলো, বৌদি ভাই বলছিল Mamoni একটু ক্যামেরা করো। তো এই যে বৌদি ভাইয়ের সঙ্গে একটু ক্যামেরা করছিলাম, আর বেশি ভিডিওটাকে বাড়ালাম না এখানে। টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, বাই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট করো বন্ধুরা সবাই, বাই।